তো হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো অঙ্ক পরীক্ষায় দেখবে একটি সম্পাদ্য থাকে, ঠিক আছে? যে সম্পাদ্যটা খুব অতি সহজে তোমরা নাম্বার তুলতে পারবে। তো আমি এর মধ্যে দুটি সম্পাদ্য কমন দিয়েছিলাম, যার মধ্যে তোমাদের দুটি পরীক্ষায় আসবে। তো একটি তোমাদের করাচ্ছি, সেটা হচ্ছে বর্গমূল নির্ণয় করা, ঠিক আছে? এবার যদি তোমাদের এই সাজেশনটি তোমরা যদি কেউ না দেখে থাকো, তাহলে আমাদের আমার ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিবে। তো এটা কীরকমভাবে প্রশ্নটা থাকে দেখো, করার প্রসেস একটাই, কিন্তু প্রশ্নটা কিভাবে থাকে তোমাদেরকে একটু বলে দিচ্ছি, ঠিক আছে? যেমন এই যে রুট একুশ এর মান নির্ণয় করা, এটা এরকম থাকতে পারে, কিংবা এটাকে বলতে পারে যে একুশ এর বর্গমূল নির্ণয় করো, ঠিক আছে? তো যদি আমার এটা এমন থাকে কিংবা এমন থাকে, তো আমার করার প্রসেসটা একই, কিন্তু একটু লেখার প্রসেসটা আলাদা। এরকম যদি থাকে তাহলে আমি লিখব কি, রুট একুশ সমান সমান লিখতে পারি রুটের ভিতরে সাত গুণন তিন, তার মানে এই সংখ্যাটাকে আমি বিশ্লেষণ করে নেব, ওকে? কিংবা এই যদি থাকে তাহলে লিখব কি আমি একুশ সমান সমান সাত গুণন তিন, ঠিক আছে? আবার এই যে প্রশ্নটা, এই সংখ্যাগুলো না দিয়ে তোমাদের থাকতে পারে কি, দেখা গেলো বলা থাকলো পঁয়ত্রিশের বর্গমূল, ঠিক আছে? কিংবা দেওয়া থাকলো রুট পঁয়ত্রিশ, কিংবা দেওয়া থাকলো রুট বিয়াল্লিশ, কিংবা দেওয়া থাকলো রুট তেষট্টি, কিংবা দেওয়া থাকলো রুট সাতাশ, কিংবা দেওয়া থাকলো রুট পনেরো। তো এটাকে যদি এরকম থাকে তাহলে আমি কি করে নিব, রুট পাঁচ গুণন সাত, এটাকে যদি থাকে তাহলে ছয় গুণন সাত, এরকম যদি থাকে তাহলে নয় গুণন সাত, ঠিক আছে? সাতাশ যদি থাকে নয় গুণন তিন, পনেরো যদি থাকে তাহলে লিখব পাঁচ গুণন তিন, যদি বারো থাকে তাহলে লিখব চার গুণন তিন, ঠিক আছে? তো এইভাবে আমরা কিন্তু বিশ্লেষণ করে নিব। আর এটার বিশ্লেষণ এইভাবে করলাম, তাহলে এবার অঙ্কটা আমি কিভাবে করব দেখো, একদম খুব সহজভাবে তোমাদের। দেখো এইরকম প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে, তোমরা ভিডিওটিকে সুন্দরভাবে দেখবে, একবার না একবারে যদি না হয় তাহলে অনেক কয়বার দেখে তোমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, কেননা এখান থেকে পাঁচ নাম্বার কিন্তু আমরা অতি সহজে পাবো। তো দেখো এই যে আমি সাত পেলাম, সাতের একটা রেখাংশ নিব, তিনের একটা রেখাংশ নিব, ঠিক আছে?
তাহলে দেখো এই জিরো এগিয়ে নিই একটু, জিরোতে ধরলাম, ঠিক আছে, জিরোতে ধরলাম আর এদিকে ধরলাম কত সাত, ঠিক আছে। এই দুটোকে আমি টেনে দিলাম সাত পর্যন্ত, ঠিক আছে। তারপরে আমি নিলাম কি, এই তিনের একটা নিব, এই যে তিন, তিনে মার্কিং করলাম আর এখানে জিরোতে নিলাম। এরপর পরে করব কি, দেখবো এই দুটোকে যোগ করব, ঠিক আছে। সাত আর তিনে যোগ করে কত হয় দশ, তাহলে দশের বড় একটা রেখা নিব, ঠিক আছে। যেমন এখানে দেখো পাঁচ সাথে বারো, বারোর বেশি নেব, ছয় সাথে তেরো, তেরোর বেশি নিব, নয়ের সাথে ষোলো, ষোলোর বেশি নিব। তো যেহেতু এখানে দশের বেশি আছে তাহলে দশের বেশি আমি একটা রেখাংশ নিব। তাহলে এই জিরো থেকে ধরলাম, এই দশ, দশ ক্রস করে চলে গেলাম, ঠিক আছে। এবার আমি কি করব, এবার আমি দেখো এইটা, এটার মাপ নিব, ঠিক আছে। মাপ নিয়ে এই এখানে বসাবো, বসিয়ে তার মাপ অনুযায়ী একটা কেটে দেব, ঠিক আছে। তারপর কি করলাম আমি, এই তিনের বরাবর একটা মাপ মাপ নিব, ঠিক আছে, কেটে দিলাম। আর এখানে আমরা কিন্তু অবশ্যই নামকরণ করে নিব, হ্যাঁ, এটা সাত, তাহলে কিছু সেমি টেমি কিছু নেই, তার জন্য লিখবো আমি একক। যদি সেমি থাকতো তাহলে সেমি নিতাম, যেহেতু কিছু নেই তাই একক নেব। আর এটা তিন হচ্ছে তিন একক, ঠিক আছে। এটার একটা এ নাম দিলাম, এটা বি নাম দিলাম, ঠিক আছে। এবার আমি কি করব, এই যে আমি টোটাল দশ সেমি, সাত আর তিন দশ সেমি নিলাম, এই দশ সেমি বাহুটাকে আমি ভাগ করে দিব। হ্যাঁ, তো ভাগ করার নিয়মটা কি, ভাগ করার নিয়মটা এই যে শেষ প্রান্তে ধরো, আর এটার এটার অর্ধেকের বেশি নিব, হ্যাঁ অর্ধেকের বেশি নিব, ঠিক আছে। তো অর্ধেকের বেশি নিয়ে আমি করলাম, কেটে দিলাম। তারপর আমি এখানে ধরলাম, ধরার পর এই যে এদিকে কাটবো, এদিকে কাটবো, ঠিক আছে। এবার কি করব, এই যে বিন্দুটা পেলাম, এটা পেলাম, এই দুটোকে যুক্ত করে দেব, ঠিক আছে। তারপর আমি কি করব, এই যে এখানে বসাবো কম্পাসটি, বসানোর পর এইদিকে মাপ নিব। হ্যাঁ, এটা মিলে গেল। তাহলে আমি এটাকে ঘুরিয়ে দিব। কি করব, এটাকে ঘুরিয়ে দিব, ঠিক আছে। এবার আমি কি করব, দেখো এই যে এই রেখাংশটা যেটা সাত সেমি মাপ নিয়েছিলাম, এখান থেকে একটা নব্বই ডিগ্রি তুলে দিব, ঠিক আছে। কি বানাবো, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে একটা রেখাংশ তুলে দেবো। নব্বই ডিগ্রি করার উপায়টি কি, একটা বৃত্তচাপ নিব, নিলাম। তারপর এই যখন এটা আমি এখানে কাটবো আমার ষাট ডিগ্রি হলো, ঠিক আছে। এখানে কাটলে কত হয়, ষাট ডিগ্রি। এখান থেকে যখন আমি এখানে কাটবো তখন আমার হয়ে যাবে একশো কুড়ি ডিগ্রি। তা আমার তো একশো ডিগ্রি কুড়ি ডিগ্রি দরকার নাই, আমার দরকার কি নব্বই ডিগ্রি। তাহলে যদি এখান এখান থেকে এটা হচ্ছে কত ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি এখান থেকে তো ষাট ডিগ্রি হলো, আর এখান থেকে তিরিশ ডিগ্রি হলেই হয়, ঠিক আছে। তো যেহেতু এখানে আমার এইটুকু আমার ষাট ডিগ্রি, এটাকে ষাট ডিগ্রিকে ভাগ করলে আমার তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তো ভাগ করি, এটাকে ভাগ করার নিয়ম কি, এইভাবে কেটে দিলাম আর এখান থেকে এইভাবে কেটে দিলাম, তাহলে আমার এটা কি তৈরি হলো নব্বই ডিগ্রি। তো কিভাবে আমি কি করব, এইবার আমি এটাকে টেনে দেব, ঠিক আছে, ঠিক আছে, তাহলে হয়ে গেল। এবার আমি তাহলে কি করব, এই যে আমি মাপটা পেলাম, ঠিক আছে, এটা মাপটা পেলাম, তাহলে এটার একটা নামকরণ দিয়ে দিই। এটাকে দিলাম ধরো এ, এটাকে ধরলাম আমি বি, এটাকে ধরলাম আমি সি, ঠিক আছে। তাহলে এইটাকে আমি ধরলাম আমি ডি, এটার নাম এইটুকু নাম দিলাম ডি। এবার আমি কি করব, এটার পরিমাপটা নিয়ে নিব, ঠিক আছে, পরিমাপটা নিব, এটার পরিমাপটা নিব, কম্পাস বসিয়ে দেখো পরিমাপটা নিব। চার পয়েন্ট এখান পর্যন্ত পাঁচ ছয় সাত, তাহলে প্রায় সাত, চার পয়েন্ট সাত। তাহলে আমি লিখব সুতরাং রুট একুশ সমান সমান কত, চার পয়েন্ট সাত, চার পয়েন্ট সাত, ঠিক আছে। এটা হচ্ছে কি প্রায়, প্রায় লিখবো, একদম এক্সাক্ট না, একটু কম বেশি আছে, যার জন্য এটা লিখবো প্রায়। তাহলে আমি কি লিখবো, সুতরাং নির্ণেয়, সুতরাং নির্ণেয় রুট একুশ এর রুট একুশ সমান সমান এটাকে কি বলে বিডি, ঠিক আছে, এটাকে কি রেখাংশ বলে বিডি সমান সমান কত লিখবো ফোর পয়েন্ট সেভেন একক, ঠিক আছে, এটা হচ্ছে একক, ব্র্যাকেটে লিখবো প্রায়, একদম এক্সাক্ট না, মোটামুটি প্রায়, ঠিক আছে। তাহলে এভাবে যদি আমরা করি তাহলে ফুল মার্কস পাবো। তো তোমাদের কিন্তু এখানে কলম দিয়ে করলে তো একটা জিনিস বলে দেই, এটা কলম দিয়ে করবা না, তোমরা কিন্তু কম্পাস আর পেন্সিল দিয়েই করবা। আর এই যে লেখা লেখাগুলো লেখাগুলো কলম দিয়ে লিখতে পারো, ঠিক আছে। নামকরণটা তোমরা, এই যে নামকরণ তোমরা অবশ্যই এটা পেন্সিল দিয়েই করবে, ঠিক আছে। শুধু এইটুকু লেখাটা আমরা পেন দিয়ে করতে পারি, ওকে। এবার এই যে এগুলো কিন্তু আমি আরেকবার বলে দিই, এগুলো রুটের মধ্যে আছে, ঠিক আছে, রুটের মধ্যে আছে, সেটাকে আমি কিন্তু প্রশ্ন আমাদেরকে এইরকমও থাকতে পারে, এর বর্গমূল কত, কিংবা দেওয়া থাকলো বিয়াল্লিশের বর্গমূল কত, ঠিক আছে, কিংবা দেওয়া থাকলো তেষট্টি এর বর্গমূল কত। তখন কিন্তু আমার হবে কি, তখন আমার উত্তরটা হবে কি, যদি তোমাদের দেওয়া থাকে যে একুশের বর্গমূল কত, তখন কিন্তু আমার উত্তরটা হবে কি, এর ক্ষেত্রে এর ক্ষেত্রে উত্তরটা হবে কি, সুতরাং একুশ এর বর্গমূল হলো, ঠিক আছে, কি বিডি সমান সমান ফোর পয়েন্ট সেভেন একক, ব্র্যাকেটে দিব আমি প্রায়, ঠিক আছে। তাহলে এইরকম থাকলে এইরকম করে আমি এইরকম থাকার জন্য এইরকম করে উত্তরটা লিখলাম, আর এইরকম থাকলে আমি উত্তরটা লিখবো এরকম। তাহলে আশা করি ক্লিয়ার, তোমরা যেভাবেই দেওয়া থাক আশা করি এরপরে তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং বেল আইকনটি প্রেস করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching the video.